তাড়াতাড়ি জয়েন্ট হও সবাই। চলে এসো সবাই তাড়াতাড়ি প্লিজ। আজকে একদম ঠিক টাইমে এসেছি, পুরো একটা। তো সবাই তাড়াতাড়ি চলে এসো প্লিজ। সবাইকে স্বাগতম আমার লাইভে, সবাই জয়েন্ট হও ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, আর সবাই জয়েন্ট হও। আজকে একদম ঠিক টাইমে চলে এসেছি, পুরো একটাই। সবাই জয়েন্ট হও লাইভে, সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো, আর কমেন্ট করো সবাই ঝটপট।
লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাইকে স্বাগতম লাইভে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। প্রচণ্ড গরম আজকে, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কোনো কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করো সবাই প্লিজ। লাইভ শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট করো। কোনো কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো। কমেন্ট কি হোল্ড হয়ে যাচ্ছে না কি? কোনো কমেন্ট আসছে না, কমেন্ট করো প্লিজ। শুধু লাইভ দেখলে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট করো। কমেন্ট করো প্লিজ, কোনো কমেন্ট আসছে না, কমেন্ট করো। কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। লাইভে সবাইকে স্বাগতম। প্লিজ কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো। আর আমার লাইভটা ভালো লাগলে লাইক ডান করো প্লিজ সবাই। আর সবার আগে কমেন্ট করো, কমেন্ট করতে হবে তো, শুধু লাইভ দেখলে হবে, কমেন্ট করো। কার্তিক মণ্ডল হাই, হাই কার্তিক, কোথা থেকে লাইভ দেখছো? লাইভে স্বাগতম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার লাইভটা ভালো লাগলে লাইভে লাইক ডান করে দিও। সবাইকে স্বাগতম লাইভে। ঝটপট জয়েন্ট হও, ঝটপট কমেন্ট করো। কার্তিক কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি। আজকে প্রচণ্ড গরম, বিভৎস গরম আজকে। প্লিজ কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার লাইভটা ভালো লাগলে লাইক ডান করো। ইন্ডিয়ান হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে স্বাগতম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো। লাইভটা ভালো লাগলে লাইভে লাইক ডান করো প্লিজ। চটপট কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না, কমেন্ট করো প্লিজ। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, শুধু হাই লিখলে হবে না, কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না, কমেন্ট করতে থাকো। এখনো পর্যন্ত কেউ আমার লাইভে লাইক করেনি কেন? আমার লাইভটা কি ভালো লাগছে না কারোর? কেউ এখনো পর্যন্ত লাইক করোনি, আমার লাইভটা কি ভালো লাগছে না? প্রচণ্ড রোদ্দুর। প্লিজ লাইক ডান করো সবাই, লাইভে জয়েন্ট হও। কোনো কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
কমেন্ট করো প্লিজ। কমেন্ট আসছে না, কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। আজকে প্রচণ্ড গরম। ঝটপট জয়েন্ট হও সবাই, ঝটপট কমেন্ট করো, কেউ আসছে না, আমার ঘুম পেয়ে যাচ্ছে।
জয়েন্ট হও সবাই, চটপট কমেন্ট করো, কোনো কমেন্ট আসছে না। এখন আর লাইভে সেরকম কেউই আসে না, কি জানি কেন অনেকে আসে না। প্রচণ্ড গরম। কমেন্ট করো প্লিজ, কেউ আসছে না লাইভে। ঘুম চলে এলো আমার। মিয়ারাজ অফিসিয়াল, আমাদের কেউ তো চেনে না। এ মা ছিচি, কেন হঠাৎ এই কথা বলছো কেন মিয়ারাজ? অনেক দিন পর দেখা, অনেক দিন, প্রায় মনে হয় এক সপ্তাহ পর। তো হঠাৎ এই কথা বলছো কেন? কি হয়েছে বলো?
কি হয়েছে মিয়ারাজের? কেমন আছো বলো মিয়ারাজ? মিয়ারাজ কিছু না, তাই বললাম। কিছু না কেন গো, রাগ হয়েছে নাকি মিয়ারাজের? মিয়ারাজের অনেক দিন পর দেখা, পায়েলের লাইভেও যায় না মিয়ারাজ আর মনে হয় না। মিয়ারাজ কি হয়েছে তোমার বলো? কেউ লাইভ আসছে না, ঘুম চলে এলো, হাই তুলে তুলে ঘুম। বলো মিয়ারাজ কেমন আছো? না কারোর লাইভে যায় না কেন গো, কি হয়েছে? কি হয়েছে মিয়ারাজ? লাইভে আসো না, ভিডিও দেখো না, কমেন্ট করো না, আর কি হয়েছে? কি হলো, চলে গেলে নাকি মিয়ারাজ? কমেন্ট করো। সবার ভালোবাসার মায়া ছেড়ে দূরে কেন গো, হঠাৎ এই কথা বলছো কেন? কি হয়েছে, রাগ করেছো নাকি? আজকে একটাও লাইক ডান হয়নি লাইভে, ঘুম চলে আসছে আজকে।
মনে হচ্ছে, মনে হয় কি মনে হয়? Thank you like done করার জন্য। কে লাইক ডান করলে প্লিজ কমেন্ট করো। কি মনে হচ্ছে? রাগ করেছো না? কে লাইক ডান করলে প্লিজ কমেন্ট করো। কমেন্ট করো। রাগ হয়েছে কেন বলো? মিয়ারাজ, তুমি কি লাইক ডান করলে? কমেন্ট করো, কমেন্ট আসছে না। মিয়ারাজ চলে গেছো না আছো? কমেন্ট করো। মানুষ থেকে দূরে দূরে থাকা অনেক ভালো। তাই হঠাৎ এই কথা কেন? কি হয়েছে তোমার? প্লিজ খুলে বলো। আজকাল লাইভে কেউই আসছে না, অনেকে আসছে না, অনেকে। টিজে দেবনাথ আসে না, বাবাই আসে না, বাবুসোনা আসে না, তারপরে অনেকে অনেকে আসে না। কমেন্ট আসছে না, কমেন্ট করো।
কেউ আসছে না, আমি আর 3 মিনিট মতো থাকবো, দিয়ে বেরিয়ে পড়বো। 22 মিনিট হলো, আর 3 মিনিট থাকবো, 25 মিনিট হবে, বেরিয়ে পড়বো। কোনো কমেন্ট আসছে না। আমার ঘুমে চোখ ছোট হয়ে গেছে। এক্ষুনি রাগ করবা তো, এক্ষুনি রাগ করবা তো। কেন রাগ করবো বলো, কেন রাগ করবো বলো? তাড়াতাড়ি কমেন্ট করো, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, কেউ আসছে না সেই জন্য। আর আরেকটা কথা হচ্ছে 25 মিনিট হয়ে গিয়েছে।
ঠিক আছে, আমি বেরিয়ে পড়ছি, আবার রাত্রে 8টার সময় আসবো, পারলে জয়েন্ট হয়েও। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো সবাই।